শুক্রবার গোয়ালপাড়া জেলা শাসকের অফিসের কনফারেন্স হলে এক পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত থাকেন অসম সরকারের পশুপালন ও মৎস্য উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। জেলার পূর্ত দপ্তর, পশুপালন এবং মৎস্য উন্নয়ন বিভাগের তরফে চলা বিভিন্ন কাজকর্মের পর্যালোচনা করেন। সভার পর আমাদের এনকেটিভি বাংলার গোয়ালপাড়ার সাংবাদিক রশিদুল হোসেনের সঙ্গে কথা বলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
দেখো, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে পশুপালন এবং পশু চিকিৎসা বিভাগের সম্মানীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি আজ গোটা দিন গোয়ালপাড়াতে কাটালেন। আমি কথা বলতে চেষ্টা করব, কি বলবেন আজ গোটা দিন গোয়ালপাড়াতে?
বিশেষ করে সবাইকে প্রথমে ধন্যবাদ জানাই। সকালবেলা আমরা শুরু করেছিলাম অভিযান Institute of Farm Management Rani রানীতে। এখানের মধ্যে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের একটা আগ্রহ যাতে পিগ প্রোডাকশন আসামের মধ্যে আমরা আরও বাড়াতে পারি, আর পিওর লাইন যে ব্রিড, যেটা হ্যাম্পশায়ার হোক ইয়র্কশায়ার, যেটা আমার যেটা আমার মানে ব্রিড, যাতে পিওর লাইন ব্রিডের আমরা নিউক্লিয়াস ফার্মে আমরা যাতে প্রোডাকশন বাড়াতে পারি। এবং ওইটা আমাদের রানীতে নতুন করে আমরা এখানে রিকনস্ট্রাক্ট করে রিনোভেট করে এখানের মধ্যে আগামী মাস থেকে এখানের মধ্যে নতুন করে শুরু করা হবে এবং এই পিওর লাইন ব্রিড আনার ব্যবস্থা করা হয়েছে। এবং ওইখান থেকে মাল্টিপ্লায়ার ফার্ম যেটা মরিগাঁও আছে, এইভাবে আমরা আরও চার পাঁচটা ফার্মে আমরা এই পিওর লাইন ব্রিডের যে বাচ্চাগুলো যেগুলো জন্ম নেবে ওইগুলো আমরা ওইখানে মাল্টিপ্লাই করার জন্য ওই ফার্মগুলোতে আমরা পাঠিয়ে দেবো এবং ওইখান থেকে তারপর মার্কেটে ইয়ে করা হবে। এবং যাতে আমরা পিগারি সেক্টরে আমরা যাতে সেলফ সাফিসিয়েন্ট হওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের যে আগ্রহ তার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং তারপর আমরা আসলাম, এসে এইখানের মধ্যে আমাদের যেটা
আনএমপ্লয়েড যেটা সমস্যা রয়েছে সেটা কিছু
আনএমপ্লয়মেন্ট সমস্যা সমাধানের জন্য এটা একটা মানে সবথেকে বড় পদক্ষেপ। বা তারপরে আমার এখানের মধ্যে যে আমার গোয়ালপাড়াতে কুচদুয়া, এখানের মধ্যে একটা ওইখানে একটা পিগ ফার্ম ছিল, তো ওই পিগ ফার্মের মধ্যে এবার অ্যাডভান্টেজ আসামে আমাদের সুভিক্ষা কোম্পানি এখানের মধ্যে স্বাক্ষর করেছিল যে ওনারা একটা লেয়ার ফার্ম স্থাপিত করার জন্য আসামের মধ্যে, এবং এটা আমরা গোয়ালপাড়ার ওই কুচদুয়াতে মাটি আবন্টিত করা হয়েছে। এটা সবথেকে একটা বড় গোয়ালপাড়াবাসীর জন্য একটা বড় অ্যাচিভমেন্টই আমি বলবো যে এখানের মধ্যে একটা নতুন করে একটা ইন্ডাস্ট্রি স্থাপিত যদি হয় তাহলে এমপ্লয়মেন্টও হবে, এমপ্লয়মেন্ট জেনারেট হবে, সঙ্গে এখানের মধ্যে এগ প্রোডাকশন হোক, চিকেন প্রোডাকশন, চিকেন মিট হোক, সব এখানের মধ্যে মানুষ খুব সুলভ মূল্যে এখানে পাওয়ার ব্যবস্থা হবে। তারপর এখানের মধ্যে ফিশ ল্যান্ডিং সেন্টার, ফিশারি ডিপার্টমেন্টের প্রায় উনিশ কোটি টাকা ফিশ ল্যান্ডিং সেন্টার গোটা মানে সমগ্র ভারতবর্ষের মধ্যে প্রথম গোয়ালপাড়াতে এখানের মধ্যে কাজ শুরু হয়েছে। আজকে ওইটার আমরা কাজের অগ্রগতিটুকু দেখলাম, আগামীতে আবার আসবো, এসে ওই ফিশ ল্যান্ডিং সেন্টারের কাজ কতটুকু এগিয়ে মানে যাচ্ছে, যে আমি একটা টাইম লাইন দিয়েছি যে দুই হাজার ছাব্বিশের মে মাসের ভিতরে যাতে ফিশ ল্যান্ডিং সেন্টারের কাজটা শেষ হয়। আর সব থেকে বড় কথা যে আমাদের প্রধানমন্ত্রীজির যেটা আগ্রহ যে মানে প্রত্যেকটা হ্যাবিটেশনস গ্রামের যাতে স্ট্রিমলাইন মেইন রোডের রোডের সঙ্গে কানেক্টেড হয়, তার জন্য রাস্তা তৈয়ার করার যে ব্যবস্থা প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের অক্লান্ত প্রয়াস এবং প্রচেষ্টায় এই বছর আরও দশ হাজার কিলোমিটার নতুন করে রাস্তা আমরা ডিপিআর তৈয়ার চলছে এবং খুব শীঘ্রই আমরা আগামী মাসের মধ্যে টেন্ডার প্রসেসিং আমরা যেতে পারবো, এটা আমার বিশ্বাস। তাই মুখ্যমন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাই। আর এটা গোয়ালপাড়াবাসীর জন্য আরও বিশেষ একটা মানে ভালো খবর যে সাড়ে ছয়শো কিলোমিটারের অধিক রাস্তা,
আজ এক পর্যালোচনা সভা তো আপনি অংশগ্রহণ করেছেন, নিশ্চয়ই এগুলো আলোচনা হয়েছে।
ওইটাই এই ডিপিআরগুলো আমি তৈয়ার হয়েছে কিনা না ওইটাই দেখলাম যে সাড়ে ছয়শো কিলোমিটার রাস্তা নতুন করে এখানের মধ্যে তৈয়ার করার জন্য স্যাংশন হতে চলছে এবং কিছুদিনের মধ্যে এটা ডিপিআর টেন্ডার প্রসেসে চলে যাবে। তো এটা গোয়ালপাড়াবাসীর জন্য একটা খুব আনন্দের খবর। তো এই খবরগুলো আপনাদের মাধ্যমে সবাইকে দিতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে চিন্তাধারা যে প্রত্যেক এলাকার সম উন্নয়ন, গোয়ালপাড়ার উন্নয়ন, মানকাছাড়ের উন্নয়ন, গুয়াহাটির উন্নয়ন, জোরহাটের উন্নয়ন, বরাকভ্যালির উন্নয়ন, প্রত্যেক এলাকার সম উন্নয়ন হলেই শক্তিশালী আসাম প্রতিষ্ঠিত হতে পারবে। উন্নত পাঁচটা রাজ্যের মধ্যে ভারতবর্ষের মধ্যে আসাম যাতে শক্তিশালী একটা রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয় তার জন্য মুখ্যমন্ত্রীর এই প্রয়াস। তার জন্য আমরা প্রত্যেকজন মন্ত্রী প্রত্যেক এলাকায় আমরা রিভিউ মিটিং নিচ্ছি এবং কি কি কাজের প্রয়োজন, কি করতে হবে, অ্যানিম্যাল হাজব্যান্ডারি ডিপার্টমেন্ট হোক, ফিশারি ডিপার্টমেন্ট হোক বা আমার যে দায়িত্ব মুখ্যমন্ত্রী দিয়েছেন পিডাব্লিউডি ডিপার্টমেন্টের, প্রত্যেকগুলো আমরা রিভিউ করছি এবং কাজের অগ্রগতি যাতে আরও খুব ফাস্ট ডেভেলপমেন্ট হয় তার জন্য ব্যবস্থা হাতে নেওয়া হয়।